প্রেশার কুকারের মধ্যে ফ্রাইড রাইস রান্না করলাম, আর এই ফ্রাইড রাইসটা খেতে রেস্টুরেন্টের ফ্রাইড রাইসের চাইতে অনেক বেশি ভালো হয়েছে। এখন ভোর প্রায় সাড়ে ছয়টার মতো বাজে, আর এই সময় মেয়ের জন্য টিফিন বানাতে এসেছি। আমার মেয়ে খায় খুব অল্প, কিন্তু ওর জন্য খুব মজাদার কিছু বানাতে হয়, আর অবশ্যই সেটা তো হেলদি হতেই হবে। সব কিছু মাথায় রেখে ভোরবেলা আমার রান্নাঘরে ঢুকতে হয়। আমি সব সময় চেষ্টা করি একদম ফ্রেশ খাবারটা তৈরি করে ওর টিফিনে দেওয়ার জন্য, তবে ফ্রেশ আর মজাদার খাবারটা কিভাবে শর্টকাটে করা যায় সেটাই চেষ্টা করি। আজকে আমার মেয়ের এই টিফিনের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি, ইনশাআল্লাহ আপনাদের ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে একটা শেয়ার দিয়ে দিবেন। পাঁচ সাত মিনিটের মধ্যে ফ্রাইড রাইস রান্না করার জন্য রাইসটা একটু আগে রান্না করে রেখে দিতে পারলে সবচেয়ে ভালো হয়। আর এর জন্য আমি এখানে নিয়েছি হচ্ছে রাইস কুকারের কাপের হাফ কাপ চাল খুব ভালোভাবে ধুয়ে নিয়ে সেই কাপেরই এক কাপ পানি দিয়ে প্রেশার কুকারের মধ্যে ঢাকনা বন্ধ করে মিডিয়াম আঁচে রান্না করেছি তিনটা সিটি ওঠা পর্যন্ত। যেহেতু শীতকাল, নষ্ট হওয়ার কোনো বিড়ম্বনা নেই, এই জন্য আমি ওটা প্রেশার কুকারের মধ্যে ওইভাবেই রেখে দিয়েছিলাম। সিটি দেওয়ার পর ঢাকনাটা আর খুলি নাই। তবে আগে থেকে রাইসটা রান্না করে ইচ্ছে করলে একটা বক্সে ভরে নর্মাল ফ্রিজে প্রায় চার পাঁচ দিন বা সপ্তাহখানেক পর্যন্ত কিন্তু সংরক্ষণ করে যখন ইচ্ছা অল্প করে ফ্রাইড রাইস রান্না করা যায়। তো এখন আমি ফ্রাইড রাইসটা রান্না করার জন্য সকালবেলা প্রথমে একটা প্যান গরম করে নিয়েছি, তার মধ্যে কিছু রসুন কিমা একদম কুচি করা রসুন ভেজে নিয়েছি। পাশ থেকে দিয়ে দিয়েছি হচ্ছে কিছু ছোট ছোট করে রাখা চিকেন পিস। এই চিকেন পিস আর আদা রসুন বাটাটা আমি একদম রাতে বের করে রেখে দিয়েছিলাম যাতে করে ঝটপট ভোরবেলাতে কাজ চালানো যায়। আর এখানে একটুখানি পেঁয়াজ কুচি ব্যবহার করেছি, আর চিকেনের সাথে দিয়েছি হচ্ছে একটুখানি আদা রসুনের পেস্ট। আর সবজির মধ্যে এখানে দিলাম হচ্ছে ব্রোকলি, গাজর, পেঁয়াজ কলি। এখানে পছন্দ অনুযায়ী অন্য অন্যান্য অনেক সবজি ব্যবহার করা যায়। এখন এটাকে সেদ্ধ করে নেওয়ার জন্য আমি কিছুক্ষণ একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম চিকেন আর সবজিটা যাতে করে একটু সেদ্ধ হয়ে যায়। আর তারপরে এর মধ্যে একটু লবণ ছিটিয়ে দিলাম। লবণটা অবশ্যই একটু বুঝে ব্যবহার করতে হবে। রাইস যখন সেদ্ধ করা হয়েছে তখন তার মধ্যে একটু লবণ আর একটু তেল দিয়ে সেদ্ধ করলে রাইসটার টেস্টটা ভালো আসে রান্নার পরে। তো রাইসে লবণ দেওয়া থাকলে এখানে লবণটা একটু সতর্কতার সাথে দিতে হবে, কারণ এখানে একটু সসও দিব। এখন চিকেনটা ভাজা হয়ে গেলে মোটামুটি যখন এটা সেদ্ধর মতো হয়ে গিয়েছে, অর্থাৎ আমি স্প্যাচুলা দিয়ে কাটতে পারছি, তখন আমি এর মধ্যে একটা ডিম ভেঙে দিয়ে দিলাম। কিছু কাজ একটু রাতে গুছিয়ে রেখে দিলে বা আগে থেকে প্রিপারেশন নিয়ে রাখলে কিন্তু এইসব রান্না খুব ইজি হয়ে যায়। ফ্রেশ ফ্রেশ করে দিলে বাচ্চারা খুব পছন্দ করে। যেমন হচ্ছে হাড় ছাড়া চিকেনের অংশগুলো কেটে এয়ারটাইট বক্সে ভরে ডিপ ফ্রিজে সংরক্ষণ করলে অনেক রান্না সহজ হয়ে যায়। আর রাতে সবজিটা কেটে রাখলেও সুবিধা হয়। আবার একটুখানি রাইস সেদ্ধ করে দিয়ে নর্মাল ফ্রিজে সংরক্ষণ করে রাখলেও এটা কয়েকবার করে রান্না করে দেওয়া যায়। এখন সব কিছু মোটামুটি কুক হয়ে গেলে এর মধ্যে আমি একটু গোলমরিচের গুঁড়া ছিটিয়ে দিলাম। এক চা চামচের মতো টমেটো সস দিয়েছি। যার বাচ্চা যেই ধরনের সস খেতে পছন্দ করে, যদিও আমার বাচ্চার খাবারে আমি খুব একটা সস ব্যবহার করি না, তারপরেও আজকে রাইসটার টেস্টটা একটু বেশি ভালো করার জন্য একটু সস ব্যবহার করলাম।
আর এটা হচ্ছে ম্যাগি সস। ম্যাগির এই সসটা আমি ফ্রাইড রাইসে ইউজ করি, ফ্রাইড রাইস অনেক টেস্টি হয়। আর ফিশ সস যেটা, ওইটার ফ্লেভারটা আবার মেয়ে খুব বেশি একটা পছন্দ করে না, এই জন্য ওটা আর আমি দিই নাই। আর এখন সব কিছু কুক করে নেওয়ার পরে আগের দিন রাতে যে রাইসটা রান্না করে রেখেছিলাম বললাম পোলাওয়ের চাল দিয়ে, সেই রাইসটা আমি হাত দিয়ে একটু ঝরঝরে করে দেওয়ার চেষ্টা করছি, কারণ এটা আগের দিন রাতে রান্না করে রাখার কারণে একটু জমাট বেঁধে গিয়েছে। তবে তেল দিয়ে রান্নাটা করার কারণে এটা একটু হাত দিয়ে নাড়া দিলে কিন্তু একদম ঝরঝরে হয়ে যাচ্ছে। আর ওই যে ম্যাগি সসটা সেটা একটু দিয়ে দিলাম, একদম সামান্য পরিমাণে দিয়েছি। এখন চুলার আঁচটা একটু মিডিয়াম লোতে রেখে নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে নিলাম। আর রান্নার একদম শেষ পর্যায়ে আধা চা চামচের মতো একটু ঘি অ্যাড করে দিলাম। আমি কিন্তু রান্নাটায় তেল একদম খুব কমই ব্যবহার করেছি, এজন্য শেষের দিকে একটু ঘি দিয়ে দিলাম। আর ফ্রাইড রাইসের মধ্যে ঘিটা অ্যাড করলে শেষ পর্যায়ে এটা টেস্ট কিন্তু অনেক বেড়ে যায়। এই রেসিপিতে কিন্তু ফ্রাইড রাইস অনেক অ্যামাউন্টে রান্না করলেও খেতে অনেক ভালো লাগবে, বিশেষ করে বড়দের জন্য। শুধুমাত্র এখানে বাড়তি বলতে একটু কাঁচামরিচ অ্যাড করে দিলেই হবে। আর সব কিছু সেম রেখে এই ফ্রাইড রাইসটা রান্না করলে কিন্তু খেতে অনেক টেস্টি হয়। চিলি চিকেন, ফ্রাইড চিকেন, যে কোনো চাইনিজ আইটেমের সাথে এই রাইসটা রাখলে কিন্তু সবাই একদম খুশি হয়ে যাবে। আমার মেয়ে আলহামদুলিল্লাহ এটা খুবই পছন্দ করেছে, সম্পূর্ণ টিফিনটাই ও শেষ করেছে। আশা করছি আপনাদের কাছেও রেসিপিটা ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ারের পাশাপাশি আমার পেজটা ফলো দিয়ে দিবেন, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এতক্ষণ ভিডিও দেখার জন্য অনেক ধন্যবাদ। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে অন্য কোনো আয়োজন নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।